নমস্তুভ্যং বিরূপাক্ষা নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। হরে কৃষ্ণা। যিনি যোগীদের মধ্যে শ্রেষ্ঠ আদি যোগী, বৈষ্ণবদের মধ্যে পরম বৈষ্ণব, যিনি অল্প সেবা ও তপস্যায় প্রসন্ন হন বলে যিনি আশুতোষ, যিনি পার্বতীর স্বামী উমাপতি, যিনি এই জগতের সংহারকর্তা রুদ্র, ওনাকে আমরা শ্রদ্ধাবশত শিব বলে জানি। হিমালয়ের কৈলাস পর্বত ওনার নিবাসস্থল। আর সবসময় ধ্যানে মগ্ন থেকে জগতের কল্যাণ করেন। এই মহাদেবের পূজা অর্চনা করার অত্যন্ত বিশেষ দিন যেটি হলো Maha Shivaratri. প্রত্যেক মাসেই একটি শিবরাত্রি আসে, কিন্তু ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে আসা শিবরাত্রি, যেটিকে Maha Shivaratri বলা হয়। আর এই দিনটি মহাদেবের অত্যন্ত প্রিয় বিশেষ তিথি। ওই দিন মহাদেবের বিশেষ পূজা অর্চনা আর সাধনা করা হয়, কেননা ওই দিন তিনি অত্যন্ত কৃপালু হন আর ওনার ভক্তদের প্রত্যেক ইচ্ছা পূর্ণ করেন। শাস্ত্র অনুযায়ী এই দিনের তিনটি মুখ্য বিশেষত্ব রয়েছে। প্রথম, এই দিন শিবলিঙ্গের প্রকট হয়। দ্বিতীয়, এই দিনে দেবী পার্বতীর সাথে ওনার শুভ পরিণয় হয়। তৃতীয়, এই দিন ভূলোকে যতগুলি শিবলিঙ্গ আছে সেই প্রত্যেকটিতে তিনি বিরাজ করেন। শ্রীমদ্ ভাগবতের অন্তিম স্কন্ধে বলা হয়েছে, বৈষ্ণবানাং যথা শম্ভু, অর্থাৎ মহাদেব বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হিসেবে পরিগণিত হয়েছেন। চারটি মুখ্য বৈষ্ণব সম্প্রদায়ের একটি হল রুদ্র সম্প্রদায়। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ক্ষীরং যথা দধি বিকার বিশেষযোগাৎ সঞ্জায়তে নহি ততো পৃথগস্তি হেতো यः সম্ভূতামপি তথা সমুপৈতি কার্যাৎ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। অর্থাৎ দুধ যেভাবে বিশেষ রূপে দধিতে রূপান্তরিত হয়, তাও সেটি কারণরূপ দুধ হতে আলাদা নয়। সেই রকম আদিপুরুষ গোবিন্দ বিশেষ কারণবশত শম্ভুরূপ ধারণ করেন। মহাদেব হচ্ছেন বারো মহাজনের একজন। ভাগবতমের চতুর্থ স্কন্ধে মহাদেব প্রচেতাদের ভগবান বিষ্ণুকে প্রাপ্ত হবার জন্য রুদ্রগীতের জ্ঞান দান করেন। এই গীতে ভগবান সচ্চিদানন্দ রূপের মনোমুগ্ধকর বর্ণনা দেওয়া হয়েছে, যেটি শ্রবণে শ্রোতাদের হৃদয় তথা কর্ণে অমৃতধারা প্রবেশের ন্যায় দিব্য আনন্দের সঞ্চার হয়। মহাদেব রুদ্রগীতের মহিমা বর্ণনা করার সময় বলছেন, যে ব্যক্তি এই স্তুতি গায় সে শীঘ্রই জীবনের পূর্ণতা প্রাপ্ত হন। মহাদেবই তিনি যিনি দেবী পার্বতীকে শ্রী রাধা কৃপা কটাক্ষ স্তোত্র শুনিয়েছিলেন, যেখানে শ্রী রাধাকৃষ্ণের কৃপা প্রাপ্তির জন্য শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করেন। পদ্মপুরাণ অনুসারে মহাদেবই হচ্ছেন তিনি যিনি দেবী পার্বতীকে শ্রী রামতারক মন্ত্র দিয়েছিলেন। তিনি সমস্ত ধামের ক্ষেত্র পালক রূপে বিরাজমান হয়ে সর্বদা তা রক্ষা করেন। কাম্যবনে কামেশ্বর মহাদেব, নন্দগাঁওয়ে নন্দীশ্বর মহাদেব, বৃন্দাবনে ভূতেশ্বর মহাদেব, এই সমস্ত স্থানে রক্ষা করার জন্য তিনি সেই সমস্ত স্থানে অবস্থান করেন। বলা হয়, শিবের কৃপা ব্যতীত কোনো ব্যক্তি শ্রী বৃন্দাবন ধামে প্রবেশ করতে পারে না। তিনি অত্যন্ত সেবাপ্রিয়। গৌরলীলায়ও তিনি অদ্বৈত আচার্য রূপে এসে মহাপ্রভুর সেবা করেছিলেন। মহাশিবরাত্রিতে এই ব্রত তথা উপবাস খুবই উত্তম। বিভিন্ন ধামে বিভিন্নভাবে এই ব্রতের উদযাপন করা হয়। শ্রীল নরহরি চক্রবর্তী নিজের লেখা ভক্তিরত্নাকর গ্রন্থে বলেছেন, গোপেশ্বর মহাদেবকে আমি প্রণাম করি, যা ভক্তিতে আসা সমস্ত বাধা সরিয়ে দিয়ে কৃষ্ণ ভক্তি পাওয়ার জন্য সহায়তা করেন। কোনো সময় দেখা গেছে কিছু ভাবুক কৃষ্ণ ভক্ত বলেন, আমি শিবকে মানি না কিংবা আমি তার পূজা করি না, কিন্তু এটা তার সবচেয়ে বড় অজ্ঞানতা প্রদর্শন করে। আপনি শিবভক্ত হন বা কৃষ্ণভক্ত, শিব সবার জন্য মঙ্গলময় এবং কৃপালু। আপনি যদি শিবভক্ত হন তাহলে আপনি ওনার কাছে ভক্তি ও সেবার প্রার্থনা করতে পারেন। আর আপনি যদি কৃষ্ণভক্ত হন তাহলে তো আপনি বিশেষভাবে শিবের আরাধনা করতে পারেন আর ওনার কাছ থেকে শুদ্ধ কৃষ্ণ প্রেম তথা ভক্তি প্রার্থনা করতে পারেন। কেননা এই বরদান দেওয়ার জন্য শিবও অতি প্রসন্ন হন। কূর্মপুরাণে ভগবান নারায়ণ স্বয়ং ভৃগু ঋষিকে বলেন,
পরোৎপরতাং ইয়ান্তি নারায়ণ পরায়ণঃ নাতে তত্র গমিষ্যন্তি ये দ্বেষন্তি মহেশ্বরম।
পরম ভগবান পুরুষোত্তম নারায়ণের গন্তব্যস্থান নিশ্চিতরূপে আধ্যাত্মিক জগৎ, কিন্তু কেউ যদি বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের প্রতি দ্বেষ করে সে নিশ্চিতরূপে কখনোই ভগবদ্ধাম প্রাপ্ত করতে পারবেন না। শ্রী হরিভক্তি বিলাসেও গোপাল ভট্ট গোস্বামী বলেছেন, প্রত্যেক বৈষ্ণবেরই ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা বিধানের জন্য শিবরাত্রি ব্রত পালন করা উচিত। অতএব চলুন আমরাও আসন্ন শিবরাত্রিতে মহাদেবের বিশেষ আরাধনার প্রয়াস করি। শাস্ত্রমতে কিভাবে শিবরাত্রি ব্রত পালন করতে হবে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। তো চলুন শীঘ্রই আসন্ন শিবরাত্রিতে আমরাও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের কাছে এটাই প্রার্থনা করি, উনি যেন ওনার ত্রিশূল দ্বারা আমাদের মনে লুকিয়ে থাকা কাম, ক্রোধ, দ্বেষ, অহংকার, লোভ, মোহ এই সব শত্রুর বধ করে এবং আমাদের পরম আধ্যাত্মিকতা জ্ঞান প্রদান করেন। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.